Israel গাজার দক্ষিণাঞ্চলে একটি নতুন সামরিক অভিযানের পরিকল্পনা ঘোষণা করেছে, যার মাধ্যমে যুদ্ধ আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। গত চার মে নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদনের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu বলেন, এইবার আমরা অভিযান চালিয়ে ফিরে আসব না, বরং দখল করা এলাকা ধরে রাখব। পরিকল্পনা হচ্ছে সেখানে স্থায়ীভাবে অবস্থান করা। তীব্র অভিযানের অংশ হিসেবে গাজার জনগণকে দক্ষিণে স্থানান্তর করা হবে। সিএনএনের এক প্রতিবেদনে ইসরায়েলের উচ্চ পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তারা জানান, অপারেশন গিডিয়ন্স রথ নামক এই অভিযান Hamas কে দমন করা এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করার লক্ষ্যেই চালানো হবে। Netanyahu র ভাষ্য অনুযায়ী এই অভিযানের উদ্দেশ্য শুধু Hamas এর পতন নয়, বরং প্রথম লক্ষ্য হল জিম্মিদের ফিরিয়ে আনা। তবে সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডিফরিন বলেন, আমাদের প্রথম লক্ষ্য হল জিম্মিদের মুক্তি, এরপর Hamas এর পতন। এই বক্তব্যের বিরোধিতা করে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বলেন, ডিফরিন ভুলে গেছেন যে সেনাবাহিনীর রাজনৈতিক নেতৃত্বের ঊর্ধ্বে নয়। ইসরায়েলের অতি ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ বলেন, আমরা অবশেষে গাজা জয় করতে যাচ্ছি। একবার জয় করে নিলে আমরা গাজার সার্বভৌমত্ব নিয়ে কথা বলতে পারি এবং অভিযানের পর সেনাবাহিনী কোনো এলাকা থেকে পিছু হটবে না, জিম্মি বিনিময়ে চুক্তি হলেও না। এই নতুন পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে। জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক বলেন, গাজায় ইসরায়েলি স্থল অভিযান সম্প্রসারণের পরিকল্পনায় মহাসচিব উদ্বিগ্ন, এতে বেসামরিক প্রাণহানি আরও বাড়বে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট বলেন, এই পরিকল্পনা গ্রহণযোগ্য নয়, যুদ্ধবিরতি ও মানবিক সাহায্যের অবাধ প্রবেশ জরুরি। চীনও ছয় মে জানিয়েছে যে তারা ইসরায়েলের চলমান সামরিক কর্মকাণ্ড নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীন আশা করে সব পক্ষ যুদ্ধবিরতির পথে ফিরে আসবে। গাজায় ইসরায়েলের নতুন সামরিক পরিকল্পনার পাশাপাশি মানবিক সাহায্য সংক্রান্ত বিতর্ক ক্রমেই ঘনীভূত হচ্ছে। অবরুদ্ধ এই ছিটমহলে মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলমান সংঘাতে এখন পর্যন্ত বান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরোধের ফলে খাদ্য, ওষুধসহ ন্যূনতম জীবন রক্ষাকারী সামগ্রীর ভয়াবহ সংকট দেখা দিয়েছে। ইসরায়েল দাবি করছে, গাজায় Hamas এর উপর চাপ তৈরির জন্যই তারা মানবিক সাহায্য আটকে রেখেছে, যাতে জিম্মিদের মুক্তি নিশ্চিত করা যায়। কিন্তু আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, ইসরায়েল অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি যুদ্ধাপরাধ।
এই পরিস্থিতিতে ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় ত্রাণ সরবরাহের জন্য একটি নতুন কাঠামো অনুমোদন করেছে, যদিও এটি এখনও কার্যকর হয়নি। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে Hamas কে এড়িয়ে ত্রাণ পৌঁছানোর একটি বিকল্প পদ্ধতি নিয়ে আলোচনা করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র জানিয়েছেন, একটি নিরপেক্ষ বেসরকারি ফাউন্ডেশন এই ব্যবস্থার দায়িত্বে থাকবে, যাতে ত্রাণ সাহায্য Hamas এর হাতে না পড়ে। তবে এই নতুন কাঠামো ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। Hamas একে রাজনৈতিক ব্ল্যাকমেইলের হাতিয়ার বলে আখ্যা দিয়েছে। গাজায় সক্রিয় একাধিক সাহায্য সংস্থাও এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করেছে। তাদের অভিযোগ, এটি জীবন রক্ষাকারী সামগ্রীর উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপের উদ্দেশ্যে তৈরি এবং এতে প্রকৃত উপকারভোগীদের কাছে সাহায্য পৌঁছানো নিশ্চিত হবে না। জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, তারা এমন কোনো উদ্যোগে অংশ নেবে না যা মানবিকতার মৌলিক নীতিমালা, নিরপেক্ষতা, স্বাধীনতা ও মানবতা লঙ্ঘন করে। যুদ্ধবিরতির সম্ভাবনা, জিম্মিদের মুক্তি ও মানবিক সহায়তা, এই তিনটি বিষয় এখন গাজার সংকটের কেন্দ্রে। তবে ইসরায়েলের নতুন পরিকল্পনা এই সংকটকে আরও গভীরতর করতে পারে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক মহল। যুদ্ধের এই দুঃসহ পরিস্থিতিতে গাজার সাধারণ জনগণের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যেই রয়ে যাচ্ছে।